কারোরই জানা ছিল না এই বৃত্তটা তার জন্য এভাবে এত কাছাকাছি, আমি বৃত্তের দাগের এত কাছাকাছি। রাস্তার পাশে ঘর, ঘরের মধ্যে ঘুমন্ত মানুষ, রাস্তায় ট্রাক ব্রেক ফেল করে এই ঘরের উপর উঠে গেছে, ঘুমন্ত মানুষগুলো শেষ। এদেশে এমন ঘটনাও আছে। তাহলে আমার তোমার এই বয়স, এই সময় ইত্যাদি ইত্যাদি আমরা যেটা নির্ধারণ করে রাখছি মনে মনে, সেটা কি একদম সুনিশ্চিত না অনিশ্চিত? এটা একটা ইমানের অংশ। আমার ভাবনা, আমার পরিকল্পনা, সেগুলো সব নিশ্চিত না অনিশ্চিত? এটা একটা ইমানি চেতনা, ভীষণ। নবীজিকে কেউ দিলেন কোনো টাকা পয়সা সৎকার, হাদিয়ার, জাকাতের বন্টনের জন্য, নবীজি এক পয়সা নিজের কাছে রেখে ঘুমাইতে যেতেন না। ভাই, হায়াত মতের কি আছে? এটা তো আমার না টাকাটা, এটা তো অন্য কাউকে, তার মুস্তাহিক যোগ্য ব্যক্তিকে দিতে হবে। তাকে দেওয়ার আগে নবীজি ঘুমাইতে যেতেন না। তার মানে কি নবীজি নিজের হায়াতের উপর সব সময় নিশ্চিত ছিলেন না অনিশ্চিত? অনিশ্চিত। ভাই, কখন ডাক আসে? দেখা গেল আমি তুমি কাউকে কষ্ট দিলাম, মাপ চাওয়া দরকার, আমরা বলি মাপ চাইব। কেন? আমাদের আশা তো আমরা অনেক দিন বাঁচবো, এক সময় চেয়ে নিব। যার এই আকীদাটা স্পষ্ট, ভাই হায়াত মৌতের জানা নাই, ভাই এটা ফ্রেশ করে নিই, আমার মা, আমার বাবা, আমার বড়, আমার ছোট, আমার সমকক্ষ, আমার সহকর্মী। করাচিতে আমাদের হযরত আলাজি খানকায় গিয়ে থাকেন, সেখানে শেখ হযরত ফিরোজ আব্দুল্লাহ মেমুন, যারা দেখছো সারা দুনিয়ায় ওনার ভক্ত বিন্দু, করাচি হজরতের দোয়া তাওয়াজ্জুতে আল্লাহ পাক উঠায় নিছেন। উনি এখন আমাদের হজরতের কাছে বায়াত, যা করেন তো করেন, দুনিয়ার বাদশা তো বাদশাহী। পাকিস্তান এয়ারপোর্টে আমরা যাই, এয়ারপোর্টের অফিসাররা এমন করে মনে হয় যেন পুরো এয়ারপোর্টে ওনাদের মুরিদ।